হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে আবার আর একখান ভিডিও নিয়ে। তো এটা ছিল কৌশিকী অমাবস্যা উপলক্ষে আমার এখানে ক্লাবে পুজো, তো তার জন্য আমি একটু বৌদির কাছে গেলাম, যাই দেখতেছি ফল কাট বানাচ্ছে, তার জন্য আমি একটু গেলাম, যাই করলাম আমু রেডি সেডি হয়ে আসতেছি। তারপর রেডি সেডি হয়ে আমরা একটু চলে গেলাম শ্মশানের দিকে, যেহেতু আমরা শ্মশান কাছে তাই আমরা একটু ঘোরার জন্য গেলাম, পুজো হচ্ছিলো। তো দেখো এখন চলে আসলাম শ্মশানে, আসে দেখো কত ছেলে পেলে। তারপরে একটা শিব, বড় শিব ছিল, তো ওই জায়গায় একটু দেখে নিলাম, দেখে টেহে তারপর চারি সাইডটা একটু ঘুরতেছিলাম, ঘুরে টুরে আমরা এখন চলে যাচ্ছি এই যজ্ঞের ওই জায়গায়। যজ্ঞের এই জায়গাটা রাত্রি যজ্ঞ হবে, তাই সব কিছু রেডি করা ছিল। আর এ দেখো আমার মা কালী, মা কালীটা দেখে ভয় লাগতেছিলো, তো কোনো ব্যাপার না। তো চলে গেলাম একটু প্রসাদ খাতে, আর প্রসাদ দেখে লোভ লাগতেছিলো, তাই চাই খালাম একটুখানি, সবাই একটা পাতাই নিয়ে, তো একটু একটু করে খাইয়ে নিলাম। খাইয়ে দিয়ে দেখো এটা ছিল সেহার বালি, সেহের বালি আজিমগঞ্জের ওই পারে, তো আমার ঘাট থেকে কাছে দেখা যায়। তারপর আমরা চলে আসলাম, এসে দেখো আমার ক্লাবের হান চলে এলাম। এই জায়গায় এসে দেখতেছি খাতি বসাই দিয়েছে, তো এই জায়গায় পুজো দেখতেছিলাম। তারপরে দেখো হারতি আসছে, হারতি দেখে নিয়ে তারপর আমি খাই নিলাম। আর এটা দুটো আমি করছিলাম, তোমরা কয়দিন না খাইয়ে আসো খাই প্রসাদ খাওয়ার জন্যই। তারপর এ দেখো এ খাইয়েও যাচ্ছে আবার নিয়েও যাচ্ছে, না না এটা ভাবলা তো না না ও একজনের উপকারই করে দিচ্ছিলো, একজনের দিচ্ছিলো খাবারটা। তো আমি শয়তানি করে একটু তুলে নিলাম। তারপর দেখো এই দেখো যোগ্য মগ্য হয়ে গেলো, বাই বাই।